গাইস, মেয়েরা যখন প্রথম কাশবন দেখে,
গাইস
মানে
নতুন করে জামাইয়ের সাথে কাশবনে আসে তখন এইগুলি করে গাইস। প্রথমত এইরকম করে, তারপর চাইয়ে এরকম গাইস, ফাইনালি কিন্তু এরকমই পরে।
আল্লাহ, মানুষ গাইস কত বড় বদমাইশ একটা লোক।
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে ফাইনালি আমরা আমার বউরে নিয়ে কই আসছি কাশবনে।
কাশবনে
গাইস ওর জ্বালায় আমি টেকতে পারি না, তার জন্য এই সিম্পল এই পটুয়াখালীতে
কি জন্য আসছি? কারণ অনেক জায়গায় দেখছি কাশবনে আগুন ধরাই দিছে, এই জন্য হচ্ছে ওইটাই দেখতে আসছি।
আজকে আমরা কাশবনের ভিতরে দেখছি, দেখতে আসছি যে কোথায়। একটু দাঁড়াও দাঁড়াও, আমি তোমাকে একটা এদিকে আসো, এদিকে আসো।
আসো, সাথে সাথে আসো ক্যামেরাম্যান।
ক্যামেরাম্যান আমাদের ভাইয়া।
না, ওইখানে নাই।
এই যে
তোমার মতো পুরুষ কখনো কাশবনে আসতে পারবে না আমি ছাড়া।
কেন কেন
আসতে মুখ কাটে যায় না যায়।
গাইস ফাইনালি কিন্তু আমি কাশবনে চলে আসছি।
আমি কিন্তু লাইফে ফার্স্ট টাইম আসছি না।
আসো আসো, তোমার সাথে আমি কাশবনের ভিতরে যাবো। আচ্ছা, তোমার কেমন লাগতেছে তুমি যে আমার সাথে কাশবনে আসছো?
আচ্ছা, ভালোই লাগতেছে, কিন্তু এইখানে মনে হয় একটু কম, অনেক আগে মনে হয় বেশি ছিল।
গাইস আপনারা এদিকে আসেন যে কেন ওই পাশে আসেন না কাশবন দেখো ওই যে।
আমরা হচ্ছে আসছি দুপুর টাইমে, সো আপনারা আসবেন বিকেলে। বিকেল বেলা আসলে হবে কি
গাইস আমরা আসছি কিসের জন্য দুপুরবেলা, যে শুধু ভিডিও করার জন্য।
ভিডিও করার জন্য, কারণ এই টাইমে ভিডিও গুলো অনেক সুন্দর হয়।
আর গাইস আপনারা কিন্তু কমেন্ট করবেন যে আপনার ভাবে নিয়ে যে কাশবনে আসছি যে আপনাদের কাছে কেমন লাগছে। ওই বলছে যে আমি নাকি ওরে নিয়ে ঘুরতেই বেরোই না, ঘুরতেই বেরোই না, কিন্তু ফাইনাল কিন্তু আজকে ঘুরতে নিয়ে আসলাম।
তুমি যে কিপটা, দেখেন গাইস ওই পাশটা অনেক সুন্দর।
ও গাইস আজকে আজকে যারা নিয়ে ঘুরতে আসছি, কিন্তু আজকে অনেক অনেক ঝগড়া হয়েছে ওর সাথে, যে একটা বিষয় নিয়ে। ওইটা আপনাদের নেক্সট ভিডিওতে যদি আপনারা চান অবশ্যই আপনাদের দিব যে ওর সাথে আমার কেন ঝগড়া হয়েছে। এখন কি এখানে বসে ঝগড়া করবা?
হ্যাঁ, না এখন না, এখন রোদ তো।
গাইস দেখছেন মেয়ে মানুষ গাইস, ওই সাজ, ওর সাজ নিয়ে আমার আমি আধা ঘন্টা, আমার পাঁচ মিনিট লাগছে আমার প্যান্ট শার্ট জুতা পরতে, কিন্তু আমার আধা ঘন্টা সময় লাগছে, তারপর বলে যে আরো দশ মিনিট। এর জন্য এই বিষয় নিয়ে আর ঝগড়া পাচ্ছে আমরা বইলেই দিলাম এই ভিডিওটার ভিতরে যে। আর এই যে লিপস্টিক, আমি বলছি যে লিপস্টিক দেওয়ার,
লিপস্টিক এই মূর্খ।
আচ্ছা আচ্ছা যাই হোক গাইস, ওইটা আমি দিতে না বলছি, বলছি যে তাহলে ছেলেরা তোমার দিকে তাকাইবে, তুমি এত সাজো কেন, তুমি তা।
আচ্ছা, এখানে একটা পুল আছে, চলো ওইখানে যাই।
সো গাইস আসেন আমরা যে ওখানে যাই, যে ওই সামনে আরো ফুল আছে, দেখি কেমন লাগতেছে। গাইস ফাইনালি কিন্তু এই পাশে এই দেখেন যে আপনারা কাশবন দেখতেছেন, যে সব পাশে যে কাশবন।
এই এই যে, এই যে দাঁড়াও, তুমি এইগুলা কি করতে আছো?
জি হ্যাঁ বলো।
তুমি এই যে এই যে কাশবন দেখাইতেছ, আর ওই পাশে মেয়েরা আছে কিছু, ওইগুলোও দেখতেছে।
না ওই মেয়েরা, আমি তো মেয়েগুলো দেখি না।
আচ্ছা, এই জায়গাটা কি? এই যে দুই জায়গাটা, এটা কি পার্কিং করার যে এগুলো স্টল গুলো, এগুলো?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আমরা চলো ওই পাশে যাই, দেখি যে ওই পাশে কেমন লাগে।
তো এখানে হচ্ছে এখানে হচ্ছে বিকালের দিকে অনেক ভাইয়ের আপুরা গিটারে গান টান বাজায়, তো এখানে ফিলিংসটা ভালো হয়। রাত রাত্রে আমার মনে হয় বেশি ভালো লাগে রাত্রের দিকে নিয়ে।
আচ্ছা চলো যাই ওই পাশে গাইস। আর দেখবো যে গাইস এই রোদের ভিতরে দেখেন গাইস, এই রোদের ভিতরে এই আমি আছি এই রোদের ভিতরে, কিন্তু আমাদের অনেক কষ্ট হইতেছে, কিন্তু ওই কষ্ট বুঝতেছে না। তারপর বলে
গাইস, এইখানে কিছুটা বরিশাল ভিলেজ পার্কটার মতো, কিছুটা ওইরকম। যেমন এইখানে একটা বড় আপনার পার্কের মতো। আবার যারা জগিং করতে চান এটাও বেস্ট জায়গা হবে জগিং করার জন্য, কারণ
আর তোমার কি কোনো আফসোস আছে যে তুমি যে ঘুরতে বের হইছো, যে তোমাকে নিয়ে আমি ঘুরি না আসা বিষয়ে?
না
হ্যাঁ
গাইস, এটা কিন্তু জগিং করার জন্য একটা বেস্ট জায়গা। যাদের অতিরিক্ত পরিমাণে ফ্যাট আছে তারা হচ্ছে এখানে জগিং করতে।
গাইস, আসলে আমি দেখছি যে গাইস আসলে আমি দেখছি যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে যে এই যে কাশবনের বাগানে ঢুকে, কিন্তু আমি বাগান ঢুকিনি, এটা আমার বউ, আমি নিয়ে রাস্তা রাস্তা হাঁটতেছি। গাইস দেখেন আমি রোদের কারণে আমি কালো হয়ে গেছি, পুরো কালো হয়ে গেছি, যে এত গরম। সো আপনার হ্যাঁ
গাইস, আমি যখন ঢাকা থেকে আসছি নতুন, তখন আমি ফরেনার মতো একদম হোয়াইট কালার ছিলাম, আর এখন এই তুমি দেখো নাই,
ও বাবা গাইস, ও তো এমনি কালো। সো গাইস ও কিন্তু কালো, দেখেন আজকে হবে ওর সাথে আর মজা।
দেখেন গাইস আমার পা মানে এত পরিমাণে কালো হয়ে গেছে, মানে আমার একদম গ্রামটা হচ্ছে একদম ডিসলাইক, আমার ভালোই লাগে না।
ডিসলাইক এর বানাম করতে পারো তুমি মূর্খ, ঢাকাই শহরের মূর্খ না?
না তুমি পারো। গাইস, মেয়েরা যখন প্রথম কাশবন দেখে
গাইস
মানে এরকমটা হয়।
গাইস
গাইস, আমি পড়লাম না, কারণ আশেপাশে অনেক মানুষ এসে দেখলে মনে করবে এই প্রথমবার মনে হয় কাশবনে আসছে, এই জন্য হচ্ছে এরকম করতেছে। গাইস, আমার না সত্যি রোদের ভিতর অনেক ভালো লাগতেছে, জানি না কেন।
গাইস আসলে ভিডিওগুলো খুবই সুন্দর হবে, কাশবনের ভিডিওগুলো আমাদের।
গাইস, আমরা কেন একা ঘুরবো?
গাইস দেখেন এই ছাগলও, এটা হলো সুন্দরবনে।
এই যে হাই হাই হাই
হ্যাঁ গাইস আসলে এই কাশবনটা নষ্টই করছে আমাদের এই ছাগল ভাইয়া।
তুমি
আর যাই হোক গাইস, আপনারা বললেন যে আপনাদের কাছে কেমন লাগছে আজকে অনেকদিন পরে। দেখেন গাইস, আমার সবচেয়ে বেশি মারিয়া, আমার কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগছে গাইস এই পুষ্কুনিটা।
গাইস আমার মনে হয়
এই পুষ্কুনিটা আমার কাছে খুবই ভালো লাগছে, মারিয়াকে নিয়ে ঘুরতে আসলাম। পুষ্কুনিটা আমাদের কাছে সবচেয়ে বেস্ট জায়গা।
I mean একদম ক্লিন ছিল, মানে
গাইস এখন এই গরমের ভিতরে আমার মনে চাইতেছে যে আমি একটু পুষ্কুনিতে নাইমা ডুব দিই, আর আমার খুবই ভালো লাগে। আর ধরো এই ক্যামেরাটা ধরো, ধরো আমি
না তোমার এই ব্যাগে সুন্দরই লাগে, কিছুদিন পর একটা ওড়না ধরাই দিব।
গাইস এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। তোমাকে আমি একটা জিনিস, ওটা সরাও, এটা সরাও, তোমাকে আমি একটা জিনিস সার্ভাইভ করবো।
এই আমার ব্যাগ, এতগুলো টাকার ব্যাগ
আচ্ছা এদিকে আসো, ক্যামেরার সামনে নিয়ে আসো। আজকে তোমার আমি একটা জিনিস সার্ভাইভ করবো, দেখবা।
কি
গাইস যখন মেয়েরা প্রথমত একবার নতুন করে জামাইয়ের সাথে কাশবনে আসে তখন এইগুলি করে গাইস, প্রথমত এইরকম করে, তারপর এরকম করে গাইস, ফাইনালি কিন্তু এরকমই পরে।
আমার আমার ব্যাগটাও তুমি। আল্লাহ, মানুষ গাইস কত বড় বদমাইশ একটা লোক।
গাইস আমি কিন্তু সত্যি কথা বলছি যে, আচ্ছা গাইস আপনারা বলেন এটা কি আমি মিথ্যে কথা বলছি?
এই তুমি এই তুমি এখান থেকে বের হও, যাও।
এক হলো গাইস মেকআপের সময় মেয়েরা হামলে পরে, দ্বিতীয়ত গাইস কাশ বন্ধ থাকলে মেয়েরা হামলে পরে, কিন্তু আমার বউ আমার দেখা এর জন্য পারতেছে না, আমি জানি, তার জন্য ওর মনে ফিলিংসটা আমি।
গাইস, আমি একটু জায়গাটা ভালো, এই চুপ, স্টপ your mouth. এই যে দেখেন গাইস,
হ্যাঁ বলো, হ্যাঁ আসো এদিকে আসো,
জায়গাটা প্রচুর সুন্দর, বাট গরম, প্রচুর গরম।
এদিকে আসো। গাইস এই দেখেন যে ফুলগুলো কিন্তু নিচে পড়ছে। তুমি আর কিছু কাজ ফুল নিয়ে নিবা?
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি কিছু পোস্ট নি না, আমার আমার করে স্কুল দিতে হবে এখন।
হ্যাঁ ছবি তুলে দিব।
হ্যাঁ, ওই সাইডে যাও, ওই সাইডে ভালো, ওই সাইডে এই সাইডে যাও।
আচ্ছা এই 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 ফুলগুলো কিন্তু খুবই সুন্দর লাগতেছে। এই সাইডে আসবো। গাইস দেখেন আমার বউ আমার সাথে কেমন করে।